কোনো রকম দোকান ভাড়া নেওয়ার প্রয়োজন নেই, আপনি আপনার বাড়িতে বসেই আরামসে পাইকারি বিজনেস করতে পারবেন। শুনতে অবাক লাগলেও আজকের যে তিন বিজনেস আইডিয়া আপনাদের দেব তাতে পরিষ্কার বুঝতে পারবেন যে না, কোনো রকম ঘর ভাড়া দেওয়ার, সেলামি দেওয়ার, ডেকোরেশন তৈরি করার প্রয়োজন নেই, তারপরেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। বিশেষ করে যারা গ্রামে থাকেন, গ্রামে বাড়ি ভাবছেন, উচ্চশিক্ষিত নই, কম পুঁজি, ব্যবসা করবো কীভাবে, তাদের জন্যেও অত্যন্ত লাভদায়ক এই তিন ব্যবসা। তবে যে কোনো বিজনেস শুরু করার আগে প্রথমত আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেই এলাকার চাহিদাটা কী এবং চাহিদা মতো যে প্রোডাক্টটা আপনি দেবেন সেটা কোথা থেকে আপনি পাবেন, তাদের ডিম্যান্ডে অনুসারে যে দাম, সেই দামটা আপনি রাখতে পারবেন কিনা, ক্রেডিট মানে ধার দেবেন নাকি দেবেন না, নগদে করবেন, পরিবহন ব্যবস্থা কেমন, মানুষের চাহিদা কেমন। আবারও বলছি, যে কোনো বিজনেস শুরু করার আগে অন্তত সেই ফিল্ডের, যেহেতু আজ আমি পাইকারি দোকানের কথা বলবো, পাইকারি বিজনেসের কথা বলবো, ওই বিজনেসের কুড়িখানা অন্তত দোকান আপনি সার্ভে করুন প্রথমে। কারণ মালটা আপনি কাকে বিক্রি করবেন, ডাইরেক্ট তো কাস্টমারকে আপনি দেবেন না, যারা খুচরো বিজনেসম্যান খুচরোভাবে বিক্রি করছে তাদের দেবেন। তা তাদের কুড়ি জনকে আপনি সার্ভে করুন, তাদের কেমন লেনদেন চলে, কীরকম কাটিং চলে, সব কিছু জেনে নিয়ে এইবার এই তিন বিজনেসের যে কোনো একটা আপনি শুরু করবেন। প্রথম বিজনেস আইডিয়া হচ্ছে কৃষিজাত। আপনারা জানেন না তাই না, গ্রামে বিজনেস হয় না? আরে গ্রামই তো হচ্ছে বিজনেসের মেন শেকড়, গ্রামেই। আপনি ভাবি তাই যে শহর থেকে এনে আমরা খাচ্ছি এ করছি, না ভুল, সব প্রোডাকশান গ্রামের মধ্যে হয়। কৃষিজাত পণ্য যেমন ধান, ভুট্টা, গম, ছোলা, ডাল, সমস্ত কিছুকে আপনি চাষির থেকে ডাইরেক্ট কিনে নেন। কিছু কিছু প্রোডাক্ট যেমন ধান, ভুট্টা এবং গম বেশি দিন স্টক রাখার দরকার নাই, সেখানে কিনলেন, বড় মার্কেটে সেটা বিক্রি করে দিলেন, অথবা কোনো কোম্পানিকে, মিলকে পাঠিয়ে, রাইস মিল, আটা মিল যেগুলো আছে পাঠিয়ে দেন, সেগুলো সেগুলো তারা পেশাই করে বিক্রি করবে। ডাইরেক্ট চাষির থেকে কিনছেন এবং কোম্পানিকে দিচ্ছেন বা দোকানে দিচ্ছেন, আপনি মাঝখানে কিন্তু প্রফিট করছেন। ডাল, চানা ইত্যাদি যেগুলো, সেইগুলোর ক্ষেত্রে আপনি বাড়িতে স্টক করতে পারেন, বারো মাস চলবে। বিভিন্ন ছোট ছোট দোকানগুলোতে সাপ্লাই দেবেন। যারা হোলসেল দোকান, আপনি তো হোলসেল দিচ্ছেন, হোলসেল দোকানদার আপনার কাছ থেকে তাও নেবে, কারণ আপনি কৃষকের কাছ থেকে কিনেছেন, আপনি কম দামে দিতে পারবেন, আপনার রেটটা বেশি হবে না। এবং সেখানে ইনভেস্ট কীরকম করতে হয়, ইনভেস্টের ক্ষেত্রটা হচ্ছে সম্পূর্ণটা আপনার। আমি প্রথমে বলবো বেশি ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, কম টাকা দিয়ে কমভাবে ব্যবসাটা শুরু করুন, জানুন, বুঝুন, মার্কেট চিনুন, তারপরে বেশি বেশি ইনভেস্ট করবেন। লরিতে লরিতে বোঝাই করে শহরে পাঠান না রে ভাই, বিজনেস করবো মনে করলে পরে এগুলো করা যায়। হলুদের ব্যবসা, জিরের ব্যবসা, লঙ্কার ব্যবসা, মানে মশলা, আপনি গোটা মশলা কৃষকের কাছ থেকে কিনে সেটাকে আবার মিলে সাপ্লাই করতে পারছেন। যদি চান আপনি নিজে প্রসেসিং করে সুন্দর প্যাকিং করে নিজের ব্র্যান্ড তৈরি করে মশলা ব্যবসা করতে পারেন। এই বিষয়ে অলরেডি ভিডিও আছে, কীভাবে মশলা ব্যবসা করবেন, কোথা থেকে মেশিন পাবেন, কোথায় প্রোডাক্ট বিক্রি করবেন, ডিটেলস আলোচনা আছে, সেখানে বলছি না আমি। তাহলে কৃষি এবং কৃষিজাত দ্রব্য নিয়ে আপনি আরামে যে কোনো কয়েকটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, দুটো প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসটা করতে পারেন।
সেকেন্ড বিজনেস আইডিয়া হচ্ছে হার্ডওয়্যারের ব্যবসা। আজকাল গ্রামে মাটির বাড়ি আর নেই, দেখতে পাবেন না, খুব কম। যেগুলো পুরনো হয়তো মান্ধাতামলের আছে সেগুলো আছে, নতুন করে কেউ করে না। তো সেখানে ইট, বালি, পাথর, সিমেন্ট, রড এগুলো আপনি সাপ্লাই দিতে পারেন, স্টক করার কোনো প্রয়োজন নেই। পার্টি মানে কাস্টমার আপনাকে অর্ডার দিল, আপনি সেই অর্ডার মতো ডিলারকে দিলেন, আপনার কাছে মাল পৌঁছে গেল, আপনি দিয়ে দিলেন ডাইরেক্ট কাস্টমারকে। সেখানে গজাল, পেরেক, তার ইত্যাদি নিয়ে ছোটো একটা দোকানও আপনি করতে পারেন। তবে আপনার উদ্দেশ্য হচ্ছে পাইকারি সেল করা, ফলে আপনি এগুলো কোনোটা স্টক করবেন না। আপনার এলাকার যে দোকানগুলো আছে তাদেরকে আপনি মালগুলো সাপ্লাই দিন, শুধু সাপ্লাইয়ের কাজ করুন, কমিশন ভিত্তিক কাজ করুন, কমিশনই প্রফিট হবে। তারা অর্ডার দিলে অর্ডার ওখানে দিলে ওখানে গেল, মাঝখানে আপনি কমিশন। হ্যাঁ সহজেই, এ দাদা অত্যন্ত সহজ হয়ে বলে দিচ্ছেন, বিজনেস কি আর এত সহজ? না, আমি জানি বিজনেস এত সহজ নয়। বিজনেস একটা ধৈর্যের জায়গা, বিজনেস হচ্ছে একটা ভালোবাসার জায়গা, একটা প্যাশনের জায়গা। বাধ্য হয়ে কেউ বিজনেসম্যান হতে পারে না। বিজনেসের ছোটো করে শুরু করলেন, সেই বিজনেসটা বড় করতে গেলে আপনার চিন্তা বড় জায়গায় রাখতে হবে। বিজনেস শুরু করে ইনকাম করে সংসার চালাবো, এই যদি প্রথমেই চিন্তা করতে থাকেন তাহলে ভাই আপনি বিজনেসে আসেন না। প্রত্যেকটা বিজনেসের কম্পিটিশন আছে, লাইফ সেটেল করতে গেলে, সাফল্য পেতে হলে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর তার আগেই আমি আবারও বলছি, মার্কেটটাকে রিসার্চ করতে হবে, ডিম্যান্ড কোনটা বেশি। থার্ড বিজনেস আইডিয়া, এটা অত্যন্ত জনপ্রিয় বিজনেস। এবং কারণটা কি? কারণ গ্রামে প্রত্যেকটা বাড়িতে, মানে অধিকাংশ বাড়িতে গৃহপালিত পশু আছে, ছাগল, মোষ, গরু, ভেড়া, হাঁস, মুরগি, পোলট্রি, সমস্ত মাছ, এ সমস্ত চাষ তো করে তারা। তাদের জন্য কিছু ওষুধপত্র এবং কিছু খাবারের প্রয়োজন হয়, আপনি সেটাকে সাপ্লাই করতে পারেন। সেই খাবারগুলো আপনি সাপ্লাই করুন, আপনি সাপ্লাই করুন বীজ, সার, কীটনাশক ঔষধ, এরা একটা দোকান করুন। সেখানে সরকারি লাইসেন্স লাগবে, এটা সরকারি লাইসেন্স তৈরি করে তারপরে এই বিজনেসটা করুন, প্রফিটেবল ব্যবসা এবং গ্রামে চলবে। বিভিন্ন সময় বিভিন্ন রকম সবজি চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, গম চাষ হচ্ছে, ভুট্টা চাষ হচ্ছে, প্রত্যেকটা বীজ, আলু, মূলো, পেঁয়াজ, সব বীজ আপনি সরবরাহ করবেন। তাহলে বীজ, এই যে কাল্টিভেশন যুক্ত যে ব্যবসাগুলো কোনোদিন বন্ধ হবে? হার্ডওয়্যারের ব্যবসা কোনোদিন বন্ধ হবে? যেগুলো বললাম যে চাষিরা যে প্রোডাক্ট তৈরি করলো, খাদ্যের জন্য যে সমস্ত শস্য দানাগুলো আমরা ব্যবহার করি, বন্ধ হবে? লাগবে, যতদিন জীবজগৎ আছে ততদিন খেতে হবে, ততদিন এগুলো লাগবে। এই তিন ব্যবসা যদি গ্রামে থাকেন আপনি আর গ্রামে বিজনেস করতে চান, বাইরে যেতে না চান, শুরু করুন, নিশ্চিত শুরু করুন। সম্মানীয় ব্যবসা, যত টাকা ইচ্ছা ইনভেস্ট করতে পারবেন এবং কম টাকাতেও ব্যবসাটা শুরু করতে পারবেন। এই যে তিন বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এই তিনটে বিজনেস করতে গেলে কি কোনো বড় ধরনের ঘরের দরকার আছে? আপনার বাড়িতে বসেই তো আপনি করতে পারবেন রে ভাই। বাড়ির মধ্যে একটা ঘরে আপনি সেটা সেট আপ তৈরি করে নিলেন। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা হয়েছে, পরিবহন ব্যবস্থাটা দেখতে হবে, সেই অনুসারে আপনাকে আপনার বিজনেস নামতে হবে। তিনটেই করতে হবে, তার কোনো মানে নেই। আপনি যেটা পারবেন, যেটুকু আপনার দ্বারা হবে, আপনি শুরু করুন ভাই, বিজনেস করুন, ইনকাম করুন, প্রতিষ্ঠিত হন। এই চ্যানেলে শুধুমাত্র বিজনেস আইডিয়া দেওয়া হয় না, এখানে কীভাবে বিজনেসটাকে গ্রো করবেন, আপনি বিজনেস ওপেন করেছেন, ওপেন করার পরে সেই বিজনেসটা বাড়াবেন কী করে, কাস্টমার বাড়াবেন কী করে, প্রফিট করবেন কী করে, ডিটেলসে আমরা সায়েন্টিফিক্যালি আলোচনা করি, প্র্যাকটিক্যালি আলোচনা করি, থিওরিটিক্যালি নয়। সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।